নমস্কার বন্ধুরা, রমা কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ টমেটো সস বা কেচাপ। বাজারে যে টমেটো সস বা কেচাপ বিক্রি হয় সেগুলোর মধ্যে পেঁয়াজ রসুন থাকায় আমরা যে কোনো নিরামিষ দিনে সেগুলো খেতে পারি না, তাই ঘরে বানিয়ে নেব পেঁয়াজ রসুন ছাড়া টমেটো সস বা কেচাপ। তাহলে চলুন এই রেসিপিটা দেখে নিই। tomatoketchup বানানোর জন্য আমি দু কিলো টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলোকে আমি ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমি কেটে নেব টমেটোগুলো। টমেটোগুলো আমি কেটে নিচ্ছি। এইভাবে আমি একটা একটা করে টমেটোগুলো কেটে নেব। টমেটোগুলো আমি সব কেটে নিয়েছি। গ্যাসটা অন করে নিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ মতো জল। এই জলটা দেওয়ার কারণ যাতে টমেটোটা কড়াইয়ে লেগে না যায়। টমেটো থেকে তো জল বেরোবেই, ওই জন্য আমি বেশি জল দিচ্ছি না, এক কাপ মতোই জল দিলাম। এবার আমি এটাকে একটু ঢেকে দেবো। গ্যাসটাকে আমি জোরে দিয়ে এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা একটু তুলে আমি এটাকে ভালো করে আবার নাড়িয়ে নেব। জল বেরোতে শুরু করেছে, আমি একটু নাড়িয়ে নিলাম। তারপরে আবার আমি আবার আমি ঢেকে দিচ্ছি। এইভাবে ঢেকে দিয়ে দিয়ে বারবার ঢাকনা তুলে নাড়িয়ে নাড়িয়ে নিতে হবে, নাহলে নিচ থেকে লেগে যাবে। আরও একবার ঢাকনাটা তুলে আমি ভালো করে টমেটোটা নাড়িয়ে নেব। আবার একটু ঢেকে দেবো।
টমেটোটা আমার একদমই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে এটাকে ঠান্ডা করে নেব। আমার এটা পুরো একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সি জার নিয়েছি, মিক্সি জারের মধ্যে টমেটোগুলো, সেদ্ধ টমেটোগুলো নিয়ে নিচ্ছি। ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমি মিক্সিটাকে একটু ঘুরিয়ে নেব, দিয়ে এর থেকে আমি জুসগুলো বের করে নেব। এখানে আমি একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে এগুলো ঢেলে দিচ্ছি। এবার আমি জুসটাকে পুরো এই হাতা দিয়ে দিয়ে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে নিচ থেকে জুসগুলো সব পড়ছে, পুরো এটাকে জুসগুলো সব বের করে নেব টমেটো থেকে। এইভাবে আমি বাকি যে টমেটো সিদ্ধগুলো আমি করে রেখেছি এখান থেকে আমি ছাঁকনি ছাঁকনি দিয়ে টমেটো পিউরিগুলো বের করে নেব। এর মধ্যে থেকে আমি সব টমেটো পিউরিগুলো বের করে নিয়েছি। এখানে মিক্সিতে পেস্ট করার পরেও কিছু খোসা আর টমেটোর বীজ রয়ে গেছে। এইগুলো যদি আমি টমেটো কেচাপ বা সস বানানোর মধ্যে দিই তাহলে ভালো হবে না, ওই জন্য আমি এগুলোকে ফেলে দেবো। গ্যাসটা অন করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে টমেটো পিউরিগুলোকে ঢেলে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি চিনি। চিনিটা একটু গুঁড়ো করে নিয়েছিলাম আমি। আর দিচ্ছি সাদা নুন, অল্প করে দিচ্ছি বিট নুন, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ভালো করে এগুলোকে আমি মিশিয়ে নেব। গ্যাসটা এখন একটু হাইতেই রেখেছি। এইভাবে অনবরত নাড়তে হবে যাতে লেগে না যায় নিচে। আমার এটা ফুটে গেছে। গ্যাসটাকে একদম লোতে রেখে অনবরত নাড়তে থাকবো।
আমার অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভিনিগার। চার চামচ মতো আমি ভিনিগার দিয়ে দিলাম। এবার আমি ভিনিগারটা ভালো করে মিশিয়ে নেব। টমেটো কেচাপটা তৈরি হয়েছে, আপনারা কি করে বুঝবেন? একটা প্লেট নেবেন, প্লেটের মধ্যে এইভাবে টমেটো কেচাপটা দেবেন। এইভাবে প্লেটটা একটু কাত করবেন। দেখুন আমার এটা এখনও রেডি হয়নি, কেন এখনও জলাভাবটা রয়েছে, আর একটু গাঢ় হবে। এখানে আমি এই চামচের এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এই চামচের এক চামচ জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি। এবার আমি কর্নফ্লাওয়ারটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই বাটিতে আমি একটু জল দিয়ে তেঁতুলগুলোই রেখেছিলাম, তেঁতুলের বীজগুলো সব ফেলে দিয়ে ছেঁকে নিয়েছি। তেঁতুলের পালটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। ভালো করে এটাকে মিশিয়ে নেব।
এবার আমি গ্যাসটা বন্ধ করে আপনাদের দেখাবো কিভাবে বুঝতে পারবেন যে টমেটো সস বা কেচাপ একদম তৈরি হয়ে গেছে। এই প্লেটের উপরে সসটা নিয়ে তারপর প্লেটটাকে একটু কাত করে ধরলেই এবার আপনারা দেখলেই বুঝতে পারবেন এটার ঘনত্বটা কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে, আগের মতো ছড়িয়ে পড়ছে না। তার মানে এটা এখন পারফেক্টলি রেডি হয়ে গেছে। টমেটো সস বা কেচাপ ঠান্ডা হয়ে আসার পর এটাকে যে কোনো এয়ারটাইট বোতলের মধ্যে রাখতে পারবেন, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমার এই টমেটো সস বা কেচাপ তৈরি করার পদ্ধতিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।